আসসালামু আলাইকুম ভিউয়ার্স, LATEST INFOBD এর পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জমির নামজারী করার জন্য অনলাইনে আবেদন করার পর ভূমি অফিসের তদন্ত সাপেক্ষে আপনার পক্ষে যখন অনুমোদন আসবে তখন আপনি একটি মেসেজ পাবেন, আপনার নামজারী আবেদনটি মঞ্জুর হয়েছে, ডিসিআর কাটুন। মেসেজটি পাওয়ার পর 1100 টাকা অনলাইনের মাধ্যমে জমা দিয়ে আপনার ডিসিআর এবং নামজারী পর্চাটি সংগ্রহ করতে পারবেন। আমি একজন ব্যক্তির ডিসিআর কাটা দেখাবো। ডিসিআর দেখতে কেমন, কি কি ডকুমেন্ট আপনি ডাউনলোড পাবেন, কি কি পেপারস আপনি প্রিন্ট করতে পারবেন, পরবর্তী করণীয় কি, ডিসিআর কাটার বিষয়ে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এই সকল বিষয়ে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কাজটি শেখার পর আপনি নিজে নিজেও পারবেন অথবা একজন কম্পিউটার এক্সপার্টের কাছে গিয়ে তার মাধ্যমেও কাজটি করিয়ে নিতে পারবেন। এখন আর পূর্বের মতো ভূমি অফিসে বা তহসিল অফিসে গিয়ে ডিসিআর আনার সিস্টেম নেই। এখন অনলাইনে ঘরে বসে কম্পিউটার দিয়ে, মোবাইল দিয়ে আপনি আপনার ডিসিআর এবং নামজারী খতিয়ান সংগ্রহ করতে পারবেন। ডিসিআর কাটার জন্য ভূমি মন্ত্রণালয়ের mutation.land.gov.bd এই লিঙ্কে আমাদেরকে ভিজিট করতে হবে। মোবাইল বা কম্পিউটার দিয়ে একই নিয়মে এই কাজটি করা যাবে। লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকেই ভিজিট করতে পারবেন। লিঙ্কটিতে ভিজিট করলে আপনি এই ওয়েবসাইটটি পাবেন। ভূমি মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেটেড এই ওয়েবসাইট ডিসেম্বর 2024-এ আপডেট করা হয়েছে। এখান থেকে সর্বপ্রথম বিভাগ সিলেক্ট করতে হবে। আপনি যে বিভাগের ডিসিআর কাটবেন সেই বিভাগটি নেবেন। আমি ঢাকা বিভাগ দিলাম, যেহেতু ঢাকা বিভাগের ডিসিআর কাটবো। এরপর আবেদন নম্বর লিখুন। এখানে ক্লিক করে নামজারী অনলাইন করার সময় আপনি যে আবেদন নম্বরটি পেয়েছিলেন, কেস নাম্বার দিলে হবে না, 7 সংখ্যার বা 8 সংখ্যার, বর্তমানে 8 সংখ্যা চলতেছে, 1 কোটির উপরে আবেদন রানিং, ওই সংখ্যাটি এখানে লিখবেন। লিখে খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। এ ধাপে এসে প্রথম আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিবেন, দিয়ে এখানে যে যোগফল যোগ করতে বলা হবে সেই যোগটি করে আবার খুঁজুন বাটনে ক্লিক করার পর এই ধাপে এসে আপনাকে মোবাইল নম্বরটি দিতে হবে। যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই নম্বরটি দিয়ে আবার যোগ করতে বলা হবে, যোগ করবেন। মোবাইল নম্বরটি ভুলে গেলে, জানা না থাকলে এখানে কিন্তু সম্ভাব্য নাম্বার দেয়া আছে, 6টি সংখ্যা দেওয়া আছে, সেটি দেখেও আপনি আইডিয়া করতে পারবেন কোন নম্বরটি আপনি ব্যবহার করেছিলেন। পুনরায় আবার খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। এই ধাপে এসে আপনি যা জানতে পারবেন, আবেদনকারীর নাম, যার নামে ডিসিআরটি কাটবেন তার নাম এখানে আছে কিনা এবং ডিসিআর ফি চেয়েছে কিনা। এখানে 1100 টাকা ডিসিআর ফি চেয়েছে এবং ডিসিআর ফি পেমেন্ট করার জন্য সবুজ বাটনটিও অ্যাক্টিভ আছে। এখানে যে 1100 টাকা চাওয়া হয়েছে, 1000 টাকা প্লাস 100 টাকা, 100 টাকা হলো আপনাকে নামজারী খতিয়ানটি দিয়ে দিবে, এখনই দিয়ে দিবে পেমেন্ট করার পর, এই জন্য 100 টাকা। আর 1000 টাকা হলো রেকর্ড সংশোধন বাবদ। রেকর্ড সংশোধন মানে আপনার নামে যে জায়গাটি ট্রান্সফার করবে, রেকর্ড সংশোধন করবে, রেকর্ড টু রেকর্ড ট্রান্সফার হবে, সেই জন্য 1000 টাকা ফি, এই মোট 1100 টাকা। ফিটি প্রদান করার পূর্বে আপনি আরেকটি যে কাজটি করবেন, খসড়া খতিয়ান দেখে নেবেন। খসড়া খতিয়ানে ক্লিক করলে আপনি আপনার যে নামজারী হাতে পাবেন সেটি একটি প্রিভিউ কপি, খসড়া কপি দেবে, সেখানে কোনো ভুল আছে কিনা সব কিছু ঠিক থাকলে সবুজ বাটনে ক্লিক করে ডিসিআর ফি প্রদান করবেন। আমি ডিসিআর ফি প্রদান করে দেখাই, এখানে ক্লিক করলাম। এরপর কোন মাধ্যমে পেমেন্ট করবেন, ইন্টারনেট ব্যাংকিং, এখানে ক্লিক করে অগ্রসর হনে যাব। যাওয়ার আগে এখানে বলতেছে আবেদন নাম্বার এত এবং ডিসিআর ফি 1100 টাকা। বিস্তারিত সার্ভিস চার্জ দেখতে ক্লিক করুন। এখানে ক্লিক করে কি কি সার্ভিস চার্জ, নগদ দিয়ে পেমেন্ট করলে 11 টাকা 11 পয়সা বেশি, বিকাশ দিয়ে বাড়তি কোনো সার্ভিস চার্জ নেই, শুধু 1100 টাকায় নেবে। আর নগদ দিয়ে পেমেন্ট করলে 1100-র সাথে 11 টাকা 11 পয়সা বেশি নেবে। তাই আমি বিকাশ দিয়ে পেমেন্টটি করব। অগ্রসর হন বাটনে ক্লিক করলাম, এরপর বিকাশ সিলেক্ট করলাম, পেমেন্টে ক্লিক করলাম। যেই বিকাশ নম্বর থেকে টাকাটি কেটে নিব সেই বিকাশ নম্বরে অবশ্যই 1100 টাকা থাকতে হবে। বিকাশের যে ওটিপি গেল সেই ওটিপি এখানে দিব। ওটিপি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করার পর বিকাশের পিন নম্বরটি দিয়ে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করব। পেমেন্টটি সফল হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই। আমাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে গেল, ডিসিআর ফি প্রদান সম্পন্ন হয়েছে। আমরা ডিসিআর কিভাবে পাবো, নামজারী পর্চাটি কোথায় পাবো, ইনস্ট্যান্ট এখানেই ডাউনলোড বাটন পাবেন না। আপনাকে কি করতে হবে, পুনরায় এতক্ষণ যা করলেন, অর্থাৎ এই আবেদন নম্বরটি আমি কপি নিলাম, এখান থেকে আবেদন নম্বরটি কপি নিয়ে এই বাম কোনায় যে সুইচটি রয়েছে হোম বাটন, এখানে ক্লিক করব। ক্লিক করে আবার পূর্বের ন্যায় ঢাকা বিভাগ দিলাম, আবেদন নম্বর দিলাম, খুঁজুন বাটনে ক্লিক করলাম, জাতীয় পরিচয়পত্র দিলাম, যোগফল দিলাম নতুন করে, খুঁজুন বাটনে ক্লিক করলাম, মোবাইল নম্বর এখান থেকে দিব, দিয়ে আবার যোগ করুনে ক্লিক করব, আবার খুঁজুন বাটনে ক্লিক করব। মানে যেভাবে আমরা এই ডিসিআর কাটার জন্য ড্যাশবোর্ডে আসছিলাম ঠিক একই নিয়মে আবার আসলাম। তখন এখানে সবুজ বাটন ছিল ডিসিআর কাটার জন্য, এখন কিন্তু সেই একই জায়গায় ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ টাকা প্রদান সম্পন্ন হয়েছে, এই জন্য ডিজাইনটি এরকম এসেছে। এখন সুইচগুলোও চেঞ্জ হয়ে গেছে, ডিসিআর ডাউনলোড, খতিয়ান ডাউনলোড। আমরা আমাদের ডিসিআর এবং নামজারী খতিয়ানটি এখনই পেয়ে যাব ডাউনলোড করার মাধ্যমে। দুইটি ডাউনলোড বাটন এখানে দেওয়া আছে, ডিসিআর ডাউনলোড, খতিয়ান ডাউনলোড। ডিসিআর ডাউনলোডে ক্লিক করলে ডিসিআরটি ডাউনলোড হবে, খতিয়ান ডাউনলোডে ক্লিক করলে খতিয়ানটি ডাউনলোড হবে। এই যে নামজারী খতিয়ানটি, এটা এই খতিয়ানটিতে ব্যক্তি বেশি, আবেদনকারী বেশি, তাই 3-4 পাতা এসেছে। এবং এই হলো ডিসিআর, বাংলাদেশের লোগো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো। এর আগে এটি ছিল না, নতুন ডিজাইন এসেছে। আমি জুম করে দেখাইলাম না সিকিউরিটির পারপাসে। এই ডিসিআর এবং নামজারী পর্চা প্রিন্ট করে সংগ্রহ করে রাখবেন, এক সেট ফটোকপি করে রাখবেন। পরবর্তী কার্যক্রমে হোল্ডিং খোলা লাগবে, খাজনা দেওয়া লাগবে, সেগুলি কিভাবে করবেন আমার চ্যানেলেই বিস্তারিত ভিডিও পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে ডিসিআর কাটার কথা বলা হলে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে ডিসিআর কাটবেন। নিজে নিজে কাটলে ভালো, 1100 টাকার মধ্যেই। একটি কম্পিউটার দোকানে গিয়ে যদি সার্ভিস নিতে চান তারা 100-150 টাকা একটি সার্ভিস ফি নিবে, প্রিন্ট খরচ আছে, পাতার উপর প্রিন্টের হিসাবটা আসবে।
আর এই বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন জানা থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, তাহলে প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। উল্লেখ্য যে আমি যে কাজগুলি গ্রাহকদের সার্ভিস দিই সেই কাজগুলি কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের শেখার সুবিধার জন্য। আশা করি এই চ্যানেলটি আপনাদের অনেক কাজে লাগবে। ব্যস্ততার কারণে ভিডিও খুব কম দেওয়া হয়, চেষ্টা করব আরও বেশি বেশি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। দোয়া রাখবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।